ব্যাকগ্লাসে 2004-এর মডেল মেনশন করা রয়েছে এবং ব্যাকগ্লাসে কিন্তু অরিজিনাল যে গ্রেডিং স্টিকার সহকারে কিন্তু পেয়ে যাবেন। কোনো ধরনের কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। আর ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। নাম্বার প্লেট দুটো দেখেন যে মাশাআল্লাহ একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Allion A15 white pearl colour একটি গাড়ি। আর এই গাড়িটি 1500 সিসি ভেরিয়েন্টের 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি, খোলা কাটা কিন্তু এই গাড়িটিতে পাবেন না। কমপ্লিটলি রেডি কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। সামনের হেডলাইটগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। সামনের গ্রিলটিও ফুললি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। বাম সাইডের হেডলাইটটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্লাসে টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এবং ডান সাইডের বডিও মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। আর কালার কিন্তু অনেক সুন্দর একটা কালার, হোয়াইট পার্ল কালার, বাস্তবে দেখলে আপনাদের পছন্দ হবে। ভিতরে ইন্টেরিয়র দেখেন যে মাশাআল্লাহ কিন্তু অসাধারণ fresh, soft touch AC, leather seat কাভারের ব্যবহার করা রয়েছে এবং ভিতরে কিন্তু হিউজ লেগ স্পেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। ব্যাকগ্লাসে 2004-এর মডেল মেনশন করা রয়েছে এবং ব্যাকগ্লাসে কিন্তু অরিজিনাল যে গ্রেডিং স্টিকার সহকারে কিন্তু পেয়ে যাবেন। কোনো ধরনের কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। আর ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। নাম্বার প্লেট দুটো দেখেন যে মাশাআল্লাহ একদম ফুলি ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। এবং ভিতরে কন্ডিশনের কথা যদি বলি, একটু ভিতরে দেখাই বাবু ভাই। এই কালার কিন্তু একদম অরিজিনাল কালার। আর যখন গাড়ির সামনে পিছনের এই কালারগুলো অরিজিনাল থাকবে, তখন একটা জিনিস কিন্তু আপনারা নিশ্চিত থাকতে পারেন যে এই গাড়িটার সামনে বা পিছনে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। কারণ অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে ডেন্ট হইতো, আর ডেন্ট হইলে কিন্তু আপনার আবার পেইন্ট করার প্রয়োজন হইতো, তাইলে অরিজিনাল কালার থাকতো না। ডান সাইডের বডিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ক্রসগুলো দেখেন, ক্রস দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
ভিতরটা দেখেন যে ভিতরে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা। আর লেগ স্পেসের কথা যদি বলি, অনেক লেগ স্পেস কিন্তু বাবু ভাই।
হিউজ লেগ স্পেস,
তা আমি বসছি মাশাআল্লাহ কিন্তু ভালোই কিন্তু লেগ স্পেস আছে। কিন্তু সিলিং এর কন্ডিশন দেখেন যে সিলিংও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে,
একদম রিল্যাক্সে আপনারা জার্নি করতে পারবেন।
রিল্যাক্সে জার্নি করা যাবে। জি, সামনের শেপটা একটু দেখেন বাবু ভাই। ড্যাশবোর্ড, স্টিয়ারিং হুইল, সিলিং মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায়। এটা কিন্তু মার্বেল উডেন কিন্তু। Soft touch AC, DVD back camera, auto transmission, নতুন লেদার সিট কভার সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন।
জি জি,
চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
এটা হচ্ছে 4-এর মডেল, 9 সালের রেজিস্ট্রেশন।
2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। ভিতর দেখেন ভাই, এই মার্শালের কালার, এগুলো কিন্তু অরিজিনাল কালার। আর এটা কথা বলছি যে সামনে বা পিছনে যখন অরিজিনাল কালার থাকবে, তখন আপনারা একটা জিনিস নিশ্চিত থাকতে পারেন যে এই গাড়ির কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। কারণ অ্যাক্সিডেন্ট থাকলে কিন্তু এইসব জায়গায় কিন্তু ডেন্ট পেন্ট করা লাগতো, কালার করা লাগতো।
বনেটে হিটপ্রুফের ব্যবহার করা হয়েছে এবং গাড়ির সাথে যে 1500 সিসি স্টক যে ইঞ্জিনটা এখন পর্যন্ত কিন্তু আছে। ইঞ্জিন গিয়ার বক্সের পারফরমেন্সও খুবই ভালো, এসির পারফরমেন্সও মাশাআল্লাহ ভালো পাবেন। 2004-এর মডেল, 9 registration, 1500 CC, Allion A15, white pearl colour, first party smart card.
G.
আর এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 14,80,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।